হালাতের মালিক আল্লাহ তাআলা, হালাতকে পরিবর্তন করেন আল্লাহ আপন কুদরতের দ্বারা। এই জন্য হালাতের দ্বারা প্রভাবিত হওয়া চাই না, হালাতের দ্বারা মোতাবসসির হওয়া চাই না। যখন দায়ী হালাতের দ্বারা মোতাবসসির হয়, এটা দায়ীর মওত। কেননা দায়ীর দাওয়াতই তো হলো মখলুক থেকে কিছু হয় না। তামাম দুনিয়া সবাই মিলেও মখলুক, একটা ব্যক্তিও মখলুক, একটা দলও মখলুক। যাদেরকে আমরা শক্তিশালী ভাবি তারাও মখলুক, যাদেরকে আমরা দুর্বল ভাবি তারাও মখলুক। এই জন্য মখলুক থেকে অতটুকুই হবে যতটুকু আল্লাহ চাইবে। এই জন্য আমাদের সাথীরা সারা দেশব্যাপী যারা আসি, হিম্মত হিম্মতের সাথে কামলই, কেউ হিম্মত হারা হব না, ভয় পাওয়ার কিছু নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আগেই সচেতন করেছেন যে এই কামের জন্য আমাকে ভয় দেখানো হয়েছে। তো নবীদেরকেও ভয় দেখানো হয়েছে, কিন্তু নবীরা ভীত হন নাই। আমাদেরকেও ভয় দেখানো হইতেছে, কিন্তু আমরা যদি আল্লাহর জন্য করে থাকি তো আল্লাহ তাআলার সাহায্য আমাদের সাথে হবে। এই জন্য সবাই হিম্মতের সাথে আল্লাহ তাআলার দিকে মতবজ্জ থাকি, নির্ভীক থাকি, মায়ুস হওয়া চাই না। আর আল্লাহ তাআলার কাছে বড় উমিদ রাখি ইনশাআল্লাহ। সাহায্য আল্লাহ তাআলার তরফ থেকে হবে, আল্লাহ তাআলার সাহায্য ইনশাআল্লাহ আমাদের সাথে আছে।